জবাবদিহি নিশ্চিতে ব্যর্থতায় রাজনীতিকদের ওপর আস্থা হারাচ্ছে জনগণ। সংস্কারে দেশ বদলে যাওয়ার ধারণা নিয়ে ভিন্ন মত। জাতীয় নির্বাচন ও গণভোটে নির্ধারণ হবে দেশের ভবিষ্যৎ। তরুণদের দল থেকে অনেকেই জয়ী হবেন আশা প্রধান উপদেষ্টার। নানা কৌশলে গণভোটে নায়ের পক্ষে প্রচারে একটি দল, অভিযোগ এনসিপির। পোস্টাল ব্যালটে বিশেষ দলের নাম ও প্রতীক আগে দেয়া হয়েছে বলছে বিএনপি। চুয়াডাঙ্গায় বিএনপি নেতা ডাবলুর মৃত্যুতে বিক্ষোভ, সেনাপ্রধানের হস্তক্ষেপ চায় দলটি। সেনা সদরে তদন্ত কমিটি গঠন। ইরানে বিক্ষোভে নিহত অন্তত দুই হাজার, স্বীকারোক্তি কর্মকর্তার আন্দোলনকারী ও নিরাপত্তা বাহিনীর সদস্যদের মৃত্যুতে দায়ী সন্ত্রাসীরা। দেখছিলেন নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম সংবাদ শিরোনাম। এবার জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথে আছি তাসনুভা তন্নি। জবাবদিহি নিশ্চিত করতে ব্যর্থ হওয়ায় রাজনীতিকদের ওপর আস্থা হারাচ্ছে জনগণ। সব দল মিলে সংস্কার করলেই দেশ বদলে যাবে এমনটা কখনোই সম্ভব নয়। বাংলাদেশের বর্তমান বাস্তবতায় গণতান্ত্রিক উত্তরণে দরকার সুষ্ঠু ও অর্থবহ নির্বাচন, এমন বক্তব্য উঠে এসেছে রাজধানীতে এক আলোচনায়। মব সন্ত্রাস, নির্বাচনে টাকার খেলা, নিরাপত্তা নিয়ে শঙ্কার কথাও তুলে ধরেন রাজনীতিকরা।
রাজনৈতিক ক্ষমতায়ন ইত্যাদি এসেছে।
জাতীয় নির্বাচন ও নাগরিক প্রত্যাশা বিষয়ে আলোচনা সভার আয়োজন করে এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্ম।
অর্থাৎ সামগ্রিকতায় রাষ্ট্র ক্ষমতার বিভিন্ন নিয়ম নীতির পাশাপাশি সুনির্দিষ্ট জনগোষ্ঠী সম্বন্ধেও আমাদের প্রত্যাশাগুলো এখানে পরিষ্কার হয়েছে।
বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এই সভায় যোগ দেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, গবেষক ও নাগরিক সমাজের প্রতিনিধিরা।
শিশু এবং ইত্যাদি বিষয় এটার ভিতরে এসেছে। আর কি আছে দেখেন, আমি সরান, সাইডে সরান,
তাদের বক্তব্যে উঠে আসে নির্বাচন, রাজনৈতিক পরিস্থিতি ও সাধারণ মানুষের প্রত্যাশার কথা।
সময়ের জন্য হাউস এবং মূলত নিরাপত্তার বিষয়টি এক নম্বরে চলে এসেছে এবং একই রকম ভাবে কর্মসংস্থান ইত্যাদি বিষয় এসছে, শান্তি, সততা, সুশাসন, জবাবদিহিতা এবং একই সাথে স্বচ্ছতার বিষয়টি এসছে।
মব সন্ত্রাস ঠেকাতে না পারা সহ বিভিন্ন পর্যায়ে বর্তমান সরকারের সমালোচনার পাশাপাশি সুশাসন ও নাগরিক নিরাপত্তা নিশ্চিতে নির্বাচিত সরকারের চ্যালেঞ্জের কথাও তুলে ধরেন বক্তারা।
যদি আমাদের ফেসবুক পোস্টগুলো দেখেন, ম্যাক্সিমাম জায়গায় লোকেরা বুলিং করে যে তোমাদের কি একশোটা ভোট আছে, তোমাদের কি কেন্দ্রে এজেন্ট দেওয়ার ক্ষমতা আছে, কয়টা ভোট পাবা, কয়টা লোক আছে তোমাদের। একদিকে প্রত্যাশা, আরেকদিকে অনবরত বুলিং।
আমরা নিজেরা রাজ নির্বাচনের ব্যাপারে কোনো মব করব না, মাসেলম্যানকে ব্যবহার করব না, সুষ্ঠু নির্বাচনের নিশ্চয়তা দিব। আমরা ভোট কেন্দ্রগুলোকে নিশ্চিত করব, নিজেরাই পাহারা দিব।
আমাদের যে বিদ্যমান ব্যবস্থা আছে সেখানে কিন্তু গণতান্ত্রিক জবাবদিহিতার কাঠামোটা খুব দুর্বল। জনগণের ভোটে তারা সংসদে যাচ্ছেন জনপ্রতিনিধি হওয়ার জন্য, কিন্তু জনপ্রতিনিধি হওয়ার উপায়টা তাদের জন্য সাংবিধানিকভাবেই বন্ধ করা আছে।
বর্তমান পরিস্থিতিতে রাজনীতিবিদদের জবাবদিহিতার ওপরও জোর দেয়া হয়।
রাজনীতিবিদদের উপর কেন যেন জনগণের আস্থা আসছে না, আসছে না, এটা তো সত্য কথা, বিশ্বাস করতে চাচ্ছে না। তাহলে আমরা কি করা দরকার, এজ এ পার্টি আমাদের কি করা দরকার, আমরা জবাবদিহিতা কিভাবে এনশিওর করব এই through the process, parliamentary process, democratic process and through পার্টিসিপেশনের মাধ্যমে আমরা কিভাবে জবাবদিহিতাটা করব।
আগামীতে যারা দেশ চালাবে তারা যেন ক্ষমতার ভারে বিচ্ছিন্ন হয়ে না পড়ে সে আহ্বান জানানো হয় আলোচনা সভায়।
ক্রিয়েটিভিটি আমরা গত সংসদগুলিতে দেখেছি।
Meher Moni, D B C news, Dhaka.
জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের মাধ্যমে নির্ধারণ হবে বাংলাদেশের ভবিষ্যৎ, এমন মন্তব্য করে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেন, সবকিছুকে নতুন করে সাজাবে জুলাই সনদ। তার আশা, তরুণদের দল থেকে অনেকেই জয়ী হবেন। ঢাকায় দক্ষিণ এশীয় আঞ্চলিক উচ্চশিক্ষা সম্মেলনের উদ্বোধন অনুষ্ঠানে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা।
দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর অন্তর্বর্তী সরকারের তিন অগ্রাধিকারের মধ্যে সংস্কার অন্যতম। নানা সুপারিশের ভিত্তিতে হয়েছে জুলাই সনদ। এ সনদ বাস্তবায়নের জন্য গণভোট হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন। এতে হ্যাঁ ভোট জয়ী হলে বেশ কিছু বিষয় পরবর্তীতে অন্তর্ভুক্ত হবে বাংলাদেশের সংবিধানে।
And leaders from the education sector highlight
মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে উচ্চশিক্ষা নিয়ে এক সম্মেলনের উদ্বোধন করে দেয়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যেও উঠে আসে বিষয়টি। বলেন, গণভোটেই ঠিক হবে আগামীতে সংবিধান কেমন হবে।
Fortunate that I'm, they created their own charter, July Charter, to undo everything that we are.
ছাত্ররা নিজেরা পথ তৈরি করেছে। তারা বুঝেছিল সংবিধানের সমস্যা কোথায়। ফেব্রুয়ারির গণভোটে ঠিক হবে আগামী সংবিধান কেমন হবে।
So there will be referendum.
আসছে জাতীয় নির্বাচনের গুরুত্ব তুলে ধরে প্রধান উপদেষ্টা আশা করেন, ভোটে তরুণদের রাজনৈতিক দল থেকে অনেকেই বিজয়ী হয়ে আসবেন।
They have formed their own political party. Now they are on this
তরুণরা নিজেদের রাজনৈতিক দল গঠন করেছে। আশা করি বারোই ফেব্রুয়ারি ভোটে তারা অনেকে নির্বাচিত হবেন।
political party of their own.
কেউ হয়তো তাদের মধ্যে শিক্ষামন্ত্রী হবে, আবার কেউ অন্যটা।
And if they get elected, someone may be the education minister.
উচ্চশিক্ষাকে কেবল চাকরি নির্ভর প্রস্তুতির মধ্যে না রেখে এর পরিবর্তনের আহ্বান জানান doctor Yunus.
Means, what this university, university means, what the role of the teachers are all about.
বাংলাদেশের উচ্চশিক্ষাকে আরও এগিয়ে নেওয়া এবং সার্কভুক্ত দেশগুলোর উচ্চশিক্ষা নেটওয়ার্ককে আরও শক্তিশালী করতে তিন দিনের এই সম্মেলন। এতে অংশ নিয়েছেন যুক্তরাজ্য, মালদ্বীপ, মালয়েশিয়া, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা সহ বিভিন্ন দেশ ও বিশ্বব্যাংকের প্রতিনিধিরা।
graduates.
Do not
Monirul Sohag, D B C news, Dhaka.
July সনদ বাস্তবায়নে গণভোটকে দেশের ভবিষ্যৎ নির্ধারণের সন্ধিক্ষণ বলে মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, গণভোটে না পাশ হলে গণঅভ্যুত্থান ব্যর্থ হবে। রাজধানীর বাংলা মোটরে হ্যাঁ ভোটের প্রচারণামূলক ভোটের গাড়ি উদ্বোধনের সময় তিনি অভিযোগ করেন, একটি বিশেষ দল গণভোটে না এর পক্ষে কথা তুলছে। বলেন, যারা কখনোই সংস্কার চায়নি তারাই এখন না ভোটের পক্ষে কথা বলার চেষ্টা করছে। গণভোটে হ্যাঁ জয়ী না হলে আবারও আগের মতো ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা ফিরে আসবে বলেও মত এনসিপির এই নেতার। এ সময় দলটির অন্য নেতারা বলেন, যারা গণভোটে না এর পক্ষে থাকবে তারা নির্বাচনে জনগণের সমর্থন পাবে না। একই সঙ্গে ফ্যামিলি কার্ড দেওয়ার প্রতিশ্রুতি নিয়েও প্রশ্ন তুলেছে এনসিপি।
জুলাই সনদের উপরে এই গণভোট অনুষ্ঠিত হচ্ছে এবং এই গণভোটে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি হ্যাঁ এর পক্ষে অবস্থান নিচ্ছি এবং জনগণকে আমরা হ্যাঁ এর পক্ষে আহ্বান জানাচ্ছি। আমরা বলছি, যদি আমাদেরকে পছন্দ না হয়, যদি আমাদেরকে ভোট আপনারা নাও দেন, কিন্তু অ্যাটলিস্ট হ্যাঁ এর পক্ষে আপনারা ভোট দিবেন।
পোস্টাল ব্যালটে একটি বিশেষ দলের নাম ও প্রতীক আগে দেয়া উদ্দেশ্যমূলক, কথা বলেছেন বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির প্রধান ও দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। দ্বৈত নাগরিকত্ব ইস্যুতে মনোনয়ন বাতিল হওয়াদের বিষয়টি পুনর্বিবেচনার আহ্বান জানান তিনি। আগারগাঁও নির্বাচন কমিশনের সিইসির সঙ্গে বিএনপির চার সদস্যের প্রতিনিধি দলের বৈঠক শেষে এসব কথা বলেন তিনি।
আমরা বলি যেটা খুব উদ্দেশ্যমূলকভাবে বিএনপির নাম এবং প্রতীক ঠিক মাঝখানে দেওয়া হয়েছে, যেটা ভাঁজ করলে কাগজটা এটা ভালো করে নজরেই পড়বে না। আমরা এ নিয়ে কথা বলেছি তাদের সঙ্গে, তাদের কথায় মনে হয়েছে যে তারা বিষয়টি ঠিক ওইভাবে খেয়াল করেন নাই।
আপিল শুনানির চার দিনে প্রার্থিতা ফিরে পেলেন দুশো চার জন। মঙ্গলবার তিপ্পান্নটি আবেদন মঞ্জুর করেছে নির্বাচন কমিশন। এদিকে প্রার্থীদের কারো কারো অভিযোগ, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে ইসি। নির্বাচনে স্বচ্ছতা ও নিরাপত্তার জন্য প্রশাসনের তৎপরতা বাড়ানোর দাবি তাদের।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা নিয়ে আপিল শুনানির চতুর্থ দিনে সত্তরটি আবেদনের উপর শুনানি করে নির্বাচন কমিশন। এদিন বেশিরভাগ আপিল মঞ্জুর হলেও নামঞ্জুর হয়েছে কিছু প্রার্থীর আবেদন। শুনানির পর তারা অভিযোগ তোলেন নিরপেক্ষতা ও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার ভূমিকা নিয়ে। এদিকে নির্বাচনের সময় নিরাপত্তা নিশ্চিত করতে মাঠ প্রশাসনের তৎপরতা বাড়ানোর দাবি জানান মনোনয়ন ফিরে পাওয়া প্রার্থীরা।
নির্বাচন কমিশন ওনারা বুঝতে পেরেছেন এবং আমার মনোনয়নপত্র বৈধ বলে তারা ঘোষণা দিয়েছেন।
ভোটাধিকার প্রয়োগ করতে পারছে না এবং এই পরিবেশটা যেন নিশ্চিত করে এই আহ্বান থাকলো আমাদের পক্ষ থেকে।
সুষ্ঠু ভোটের জন্য সর্বোচ্চ স্বচ্ছতা ও নিরপেক্ষ ভোটের মাঠ নিশ্চিত করতে ইসিকে আরও বেশি তৎপর হওয়ার আহ্বানও জানান প্রার্থীরা।
Mehar Moni, D B C news, Dhaka.
জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের শরিক দলগুলোর নেতাদের মনোনয়ন বাতিলের দাবিতে নির্বাচন কমিশন অভিমুখে জুলাই ঐক্যের মিছিল আটকে দিয়েছে পুলিশ। দুপুরে রাজধানীর আগারগাঁয়ে মেট্রো স্টেশনের নিচে জড়ো হন জুলাই ঐক্যের শতাধিক নেতাকর্মী। তাদের দাবি, জাতীয় পার্টি গৃহপালিত বিরোধী দল হিসেবে সংসদকে অকার্যকর করেছিল এবং চোদ্দ দলের শরিকরা ক্ষমতার অংশীদার হিসেবে আওয়ামী লীগের স্বৈরতান্ত্রিক সিদ্ধান্তে প্রত্যক্ষভাবে জড়িত ছিল, তাদের বিচার করতে হবে। আগারগাঁও থেকে জুলাই ঐক্য মিছিল নিয়ে নির্বাচন কমিশন অভিমুখে গেলে নির্বাচন ভবনের একটু দূরে ব্যারিকেড দেয় পুলিশ। পরে তাদের প্রতিনিধিরা প্রধান নির্বাচন কমিশনারের কাছে স্মারকলিপি দেন।
আমাদের সেই মাস্ট ইলেকশন।
জাতীয় নির্বাচন ও গণভোট বানচাল করতে বিপুল অর্থ ব্যয় এবং ষড়যন্ত্র করছে পতিত স্বৈরাচারের দোসর ব্যবসায়ীরা। জুলাই অভ্যুত্থানের বিপক্ষে অবস্থান নেয়া পঁচিশ ব্যবসায়ীর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ সময় অভিযোগ খতিয়ে দেখে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় প্রসিকিউশন।
চব্বিশের গণ অভ্যুত্থান চলাকালে দেশের অধিকাংশ শীর্ষ ব্যবসায়ীরা আওয়ামী লীগ সরকারকে সমর্থন জানিয়েছিল। এমন অভিযোগে মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসে রাষ্ট্রপক্ষের কাছে সালমান এফ রহমান সহ পঁচিশ শীর্ষ ব্যবসায়ীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। বক্তারা অভিযোগ করেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট বাতিলের ষড়যন্ত্রের নেপথ্যে অর্থের যোগান দিচ্ছেন ব্যবসায়ী নেতারা।
নির্বাচনকে সামনে রেখে নানাবিধ অপকর্ম, নানাবিধ অস্থিতিশীলতা তৈরি করার তারা চেষ্টা করছে। আপনাদের গণমাধ্যম থেকেই আমরা ব্যাপারগুলোকে স্পষ্ট হচ্ছি, ব্যাপারগুলোকে জানতে পারছি। পঁচিশ জন ব্যবসায়ীর নাম আইডেন্টিফাই করেছি এবং তাদের নামে অভিযোগ করেছি এবং অজ্ঞাতনামা আরো দুশোর অধিক রয়েছে। যারা গণহত্যাকারী পক্ষের শক্তি, তাদের অবশ্যই বাংলাদেশের একটি বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে নিয়ে যেতে হবে। আমরা যদি বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে না যাই, কোনো প্রকার পলিটিক্যাল শেল্টারের মধ্য দিয়ে রিকনসিলিয়েশন করা হয়, অতীতে দেখা গিয়েছে এটা বাংলাদেশের জন্য কাল হয়ে উঠেছে, এরা বাংলাদেশের জন্য কালসাপ হয়ে উঠেছে এবং আবার উঠবে। যারা বিচারিক প্রক্রিয়া আস্থা রাখতে চায় না, আমরা তাদেরকে সন্দেহ করছি।
এই অবস্থায় বিষয়টি গুরুত্ব দিয়ে তদন্তের কথা জানিয়েছে প্রসিকিউশন।
আমরা এটিকে ঠিক কিছুক্ষণ আগেই গ্রহণ করলাম। আমরা এটিকে পর্যালোচনা করব এবং খুব শীঘ্রই অতি অল্প সময়ের মধ্যে আমরা এটা তদন্তকারী সংস্থার কাছে প্রেরণ করব তদন্তের জন্য।
চব্বিশের পাঁচই আগস্ট পরবর্তী দীর্ঘ সময় পরে এই অভিযোগ কেন? গণমাধ্যমের এমন প্রশ্নের কোনো সদুত্তর দেননি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা।
আপনারা যে পঁচিশ জন, আমরা কোয়েশ্চেন অ্যান্সার একটু পরে নেব।
Mizan Ahmed, D B C news, Dhaka.
সেনা অভিযানে গ্রেপ্তারের পর বিএনপি নেতা শামসুজ্জামান ডাবলুর মৃত্যুর ঘটনায় ক্ষোভে ফুঁসছে চুয়াডাঙ্গার জীবননগর। এলাকাবাসী ও নেতাকর্মীদের সড়ক অবরোধ, অগ্নিসংযোগে অচল হয়ে যায় পৌরশহর। বিচার বহির্ভূত এই মৃত্যুর ঘটনায় সেনাপ্রধানের হস্তক্ষেপ চেয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে সেনাবাহিনীর পক্ষ থেকে গঠন করা হয়েছে তদন্ত কমিটি, সেই সাথে প্রত্যাহার করা হয়েছে ক্যাম্প কমান্ডার ও অভিযানে থাকা সদস্যদের।
বিক্ষোভে উত্তাল চুয়াডাঙ্গার জীবননগর। পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলুর মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে দলীয় লোকজন জড়ো হয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে। বিক্ষুব্ধ নেতাকর্মীরা গাছের গুঁড়ি ফেলে এবং আগুন জ্বালিয়ে সড়ক অবরোধ করে। ডাবলুর মৃত্যুকে হত্যা দাবি করে জড়িতদের শাস্তির দাবিতে স্লোগান দেয়। এ সময় পুলিশের একটি দল ঘটনাস্থলে যেতে চাইলে তাদের ধাওয়া দেয়া হয়।
পাঁচ তারিখের পরেও আমরা দেখি সেই একই চিত্র। আমরা এর থেকে বের হতে চাই। এই হত্যার সঠিক তদন্ত করে সঠিক বিচার এই জনগণ জীবননগরবাসীকে উপহার দিক।
কোন লোক ওখানে যে নিরাপত্তা পায়নি যে একটা ভালোভাবে কথা বলবে, এ ধরনের ঘটনা জানতে চাইলেও তাকে পিটিয়ে ওখান থেকে তাড়ানো হয়েছে।
বিক্ষোভের জেরে কার্যত অচল হয়ে যায় জীবননগর পৌর এলাকা। মঙ্গলবার দুপুর একটার দিকে জেলা বিএনপির সভাপতি, সেনাবাহিনী ও পুলিশ কর্মকর্তারা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি কিছুটা শান্ত করেন। পরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে ডাবলুর মরদেহ জেলা সদর হাসপাতালে নিয়ে ময়নাতদন্ত করা হয়।
ডাক্তারকে চাপ দিয়ে তারা একটা রিপোর্ট নিতে চাইছিল যে সে হাসপাতালে আসার পরে মারা গেছে, কিন্তু সে হাসপাতালে আসার পরে মারা যায়নি, আগেই মারা গেছে। আমরা জোর দাবি জানাই এর বিচারের, এর জন্য একটা সুষ্ঠু তদন্ত কমিটি চাই।
সোমবার রাত দশটার দিকে বিএনপি নেতা ডাবলুকে তার ব্যবসা প্রতিষ্ঠান হামজা ফার্মেসি থেকে আটক করে সেনাবাহিনী। রাত সাড়ে বারোটার দিকে ডাবলুর মরদেহ নেওয়া হয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে।
ওই ঘরের মধ্যে ঢুকে মই এরম করে হাত বাইন্ধে মুখ বাইন্ধে বেতাল দেড় ঘন্টা ধরে মার, মারার পরে মরে গেছে।
আমার হাজবেন্ডের কোনো হার্টের সমস্যাই ছিল না। হাজবেন্ডে যারা নৃশংসভাবে পরিকল্পিতভাবে মেরেছে, আমি তাদের হচ্ছে হত্যার আমি ন্যায্য বিচার চাই।
পরিবার ও দলের নেতাকর্মীরা নির্যাতনে হত্যার দাবি করলেও সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, আটকের পর অসুস্থ হয়ে পড়েন ডাবলু, পরে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান। ডাবলুর কাছ থেকে একটি বিদেশি পিস্তল, চার রাউন্ড গুলি ও ম্যাগাজিন উদ্ধার করা হয়েছে বলেও জানানো হয়। ডাবলুর মৃত্যুর ঘটনায় তদন্ত কমিটি গঠন করেছে সেনাবাহিনী। সেখানকার সেনা ক্যাম্পের কমান্ডার সহ অভিযানে অংশ নেয়া সব সেনা সদস্যকে প্রত্যাহার করা হয়েছে। এদিকে হেফাজতে বিএনপি নেতা শামসুজ্জামান ডাবলুর মৃত্যুর ঘটনায় সেনাপ্রধানের হস্তক্ষেপ চেয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিচার বহির্ভূত এ ধরনের মৃত্যু দেশের প্রচলিত আইনের প্রতি চরম অবমাননা, যা দেশের জন্য শুভ নয় বলেও উল্লেখ করা হয় এক শোক বিবৃতিতে। Habibur Rahman, D B C news desk.
স্কাইডাইভে একসাথে সর্বোচ্চ চুয়ান্নটি জাতীয় পতাকা উত্তোলনে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছে বাংলাদেশ। মঙ্গলবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এই তথ্য নিশ্চিত করে। আইএসপিআর জানায়, দেশের সশস্ত্র বাহিনীর সাহসী ও দক্ষ স্কাইডাইভারদের অংশগ্রহণে বিজয়ের মাসে আকাশে ভেসেছিল লাল সবুজের চুয়ান্নটি পতাকা। এই অভিযানে বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী সহ প্রশিক্ষিত প্যারাট্রুপাররা ছিলেন। পুরো উদ্যোগটি পরিকল্পনা ও বাস্তবায়ন করে সশস্ত্র বাহিনী বিভাগ। এদিকে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের ওয়েবসাইটে বলা হয়েছে, Most flags flown simultaneously while skydiving শিরোনামে রেকর্ডটি অর্জন করেছে টিম বাংলাদেশ। ভুল বোঝাবুঝি এড়াতে ভারত ও বাংলাদেশের সামরিক বাহিনীর মধ্যে একাধিক যোগাযোগের চ্যানেল খোলা রয়েছে, একথা বলেছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। মঙ্গলবার নয়াদিল্লিতে সেনাবাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে এই কথা বলেন তিনি। ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে একাধিক যোগাযোগ মাধ্যম সক্রিয় আছে এবং তিনি বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে যোগাযোগ রাখছেন। উপেন্দ্র দ্বিবেদীর মতে, এসব যোগাযোগের মূল উদ্দেশ্য হলো যেন কোনো ধরনের ভুল বোঝাবুঝি বা বিভ্রান্তি তৈরি না হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে বারোই ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন দুশো ছত্রিশ, মৌলভীবাজার দুইয়ে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। এখন আমি রয়েছি মৌলভীবাজার দুই সংসদীয় আসনে, অর্থাৎ কুলাউড়া উপজেলা নিয়ে এই আসনটি গঠিত। আমার সাথে রয়েছেন মোহাম্মদ ফজলুল হক খান শাহেদ। স্বাগত জানাচ্ছি আপনাকে আমাদের আজকের অনুষ্ঠানে। প্রথমে জানতে চাইব, কুলাউড়া একটি উপজেলা হলেও বেশ বৈচিত্র্য রয়েছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছে, ধর্মবর্ণের মানুষ রয়েছে এবং হাওর পাহাড় অধ্যুষিত। এই জায়গাটাতে সামগ্রিকভাবে আপনি কি বার্তা পৌঁছে দিচ্ছেন ভোটারদের কাছে?
ধন্যবাদ ডিবিসি নিউজকে আমাকে আজকের এই আয়োজন যুক্ত করার জন্য। এই কুলাউড়া আগামী সংসদ নির্বাচন আগামী বারোই ফেব্রুয়ারি, সেই নির্বাচনকে সামনে রেখে আমি এই আসনে স্বতন্ত্র প্রার্থী হয়েছি। আমি দুইবারের ভাইস চেয়ারম্যান ছিলাম সাবেক, তারপরে উপজেলা চেয়ারম্যান। আমি এই এলাকায় দীর্ঘদিন থেকে কাজ করছি, প্রায় এগারো বছর থেকে এই এলাকায় কাজ করছি। এই এলাকার কি সমস্যা সেগুলো আমার আসলে জানা আছে এবং সেই যে অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এলাকার জন্য কাজ করতে চাই।
মোটা দাগে যদি বলতেন কয়েকটি মূল সমস্যা যেগুলোতে কাজ করা দরকার।
বলতেছি, আমার মূল যেটা আমি বলতে চাই যে আমাদের যানজট নিয়ে আসলে কুলাউড়া শহরটা অনেক সাফার করা লাগে আমাদের যারা আছে, শিক্ষার্থী বা আছে বা ব্যবসায়ী যারা আছে। পাশাপাশি এখানে চা শ্রমিক আছে, আমাদের হাকালুকি হাওর আছে, তারপরে আমাদের খাসিয়া পঞ্জি যারা আছে, পঞ্জি তাদের অনেক সমস্যা আছে। মূল কথা হচ্ছে যে এই এলাকার প্রত্যেকটা কাজ আমার জানা আছে এবং সেই লক্ষ্যে আমি কাজ করতে চাই। যান এবং রাস্তাঘাটের যে যে সমস্যা যেগুলো দীর্ঘদিন থেকে অবহেলিত এই এলাকা, রাস্তাঘাট সংস্কার হচ্ছে না, নতুন রাস্তা হচ্ছে না, এই কাজগুলোই মূলত আমি প্রথম কাজ করতে চাই আর কি।
একটি বিষয় জানতে চাই, বিভিন্ন রাজনৈতিক দলের অনেক প্রার্থী আমরা দেখেছি, তো সামগ্রিক বিবেচনায় প্রতিদ্বন্দ্বিতা আসলে কোন জায়গায় হবে, প্রতিদ্বন্দ্বিতাটা কোন জায়গায় হবে?
আসলে এখানে অনেক অনেক দলের প্রার্থী আছে, আমরা স্বতন্ত্র প্রার্থী এলাকায় আমরা আটজন প্রতিদ্বন্দ্বিতা করছি আর কি এই আসনে। আসলে তো দলীয় প্রার্থী আছে, তাদের দলের একটা ভোট ব্যাংক আছে। পাশাপাশি আমি এই এলাকায় দীর্ঘদিন থেকে কাজ করছি, আমার একটা অবস্থান এই এলাকায় তৈরি আছে।
এটা বোঝা যাবে আসলে একুশ তারিখ প্রতীক পাওয়ার পরে বোঝা যাবে আসলে কার সাথে কার প্রতিদ্বন্দ্বিতা হবে আর কি এটা। তবে আমি মনে করি যে আমার এখনো পর্যন্ত আমি ভালো অবস্থানে আছি এবং আমি সেই আমার জনগণ স্বতঃস্ফূর্ত সাড়া আমাকে দিচ্ছে এবং তাদের দীর্ঘদিনের যে ভালোবাসাটা আমাকে তারা দিচ্ছে আর কি।
রাজনৈতিক দলের ক্ষেত্রে যে প্রার্থীরা যে সুবিধা পেয়ে থাকেন, আপনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে সেরকম সুবিধা পাচ্ছেন কিনা, কিংবা সবার লেভেল প্লেইং ফিল্ড কিংবা বাড়তি কোনো চাপ আছে কিনা একটু বলবেন।
না, এখন পর্যন্ত আমি লেভেল প্লেইং ফিল্ড ফিল্ডে আমি পাচ্ছি। আমরা তো কাজ করছি ওপেনলি এবং যেভাবে সবাই যেভাবে পাচ্ছে আমি সেভাবে পাচ্ছি। কিন্তু আসলে রাজনৈতিক যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমাদের এই এলাকায় আছে বা রাজনৈতিক একটি আমাদের দীর্ঘদিন থেকে এই এলাকায় কিন্তু একটা সৌন্দর্য আছে, রাজনৈতিক সৌন্দর্য। কিন্তু এবার একটু ব্যতিক্রম মনে হচ্ছে, জানি না আমি কি জন্য শুরু থেকেই আমার বিরুদ্ধে বক্তব্য দেওয়া হচ্ছে বা বিভিন্ন কাউন্টার অ্যাটাক করা হচ্ছে আমার বিরুদ্ধে। হয়তো এটা থাকবে না, এটা সাময়িক কারণে হয়তো, কিন্তু আশা করছি যে এই নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হবে এবং এই নির্বাচন কমিশন এবং প্রশাসন এই সেটা আমাদেরকে উপহার দেবে।
একটু ছোট্ট করে জানতে চাই শেষে যে অল্প কিছুদিন সময় রয়েছে, তো কোনো ধরনের আশঙ্কা কাজ করছে কিনা এই নির্বাচনকে ঘিরে আপনার এলাকায় আপনার জন্য?
না, এখন পর্যন্ত তো আমি বলে যেটা বললাম আগে বললাম যে কোনো আশঙ্কা কাজ করছে না। হয়তো প্রতীক পাওয়ার পরে বোঝা যাবে যে আসলে কোনো ধরনের কোনো ইয়ে হবে কিনা বা কোনো আশঙ্কা কাজ করবে কিনা। তো এক মনে হচ্ছে, এখন পর্যন্ত মনে হচ্ছে যে কোনো আশঙ্কা নেই, নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে।
অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আজ আমরা সারাদিন ছিলাম মৌলভীবাজার এক এবং মৌলভীবাজার দুই সংসদীয় আসনে। আগামীকাল দেখা হবে আপনাদের সাথে মৌলভীবাজার তিন এবং মৌলভীবাজার চার সংসদীয় আসনে। ভোটার এবং জনপ্রতিনিধি যারা প্রার্থী রয়েছেন তাদের কথা আমরা শুনব। ডিবিসি নিউজের সাথেই থাকুন, সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথেই থাকুন।
দেশের এক তৃতীয়াংশ শীত বস্ত্র উৎপাদনকারী এলাকা গাইবান্ধার গোবিন্দগঞ্জ। দেশজুড়ে শীতের দাপট থাকলেও উৎপাদিত পণ্যের দুই তৃতীয়াংশ এখনও অবিকৃত। তাই হতাশ কারখানা মালিক ও ব্যবসায়ীরা। পুঁজি ফেরত পাওয়া তো দূরের কথা, ব্যাংক ঋণ পরিশোধ নিয়েই পড়েছেন চিন্তায়।
গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার নয়ারহাটের শীতের পোশাকের বাজার কয়েকদিন ধরে চলা শৈত্যপ্রবাহের কারণে সামান্য কিছু ক্রেতার দেখা মিললেও অন্যান্য বছরের তুলনায় অনেক কম। ব্যবসায়ীরা জানান, সাধারণত সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে প্রায় সব শীতবস্ত্র বিক্রি হয়ে যায়, কিন্তু চলতি মৌসুমে চিত্র ভিন্ন।
এবার শীতে ব্যবসা অনেক কম। আমাদের বর্তমানে শীত না থাকার কারণে আমরা খুবই লসের মধ্যে আছি।
রোদ উঠে গেছে, আপনার কিভাবে পাইকার টাইকার নাই, কিছু নাই, বেচা বিক্রি নাই।
এই দুই মাস শীতের সময় ব্যবসা হয়, মনে হয় এই কয় মাস মানে আমার মাঠে কাজ করি।
বছর জুড়ে নিজস্ব পুঁজি ও ব্যাংক ঋণে নানা ধরনের শীতবস্ত্র উৎপাদন করে থাকেন অনেকে। উৎপাদক ও ব্যবসায়ীদের ভরসা শীত মৌসুমের বেচাকিনা, কিন্তু এবার ঘটেছে উল্টো ঘটনা।
আমার তো এখনো প্রায় দেড় কোটি টাকার মাল আছে। শীত লাস্টে হলো, আমার শীতটা হয় না নভেম্বর ডিসেম্বরের প্রথমের দিকে হলে তাহলে মালটা চলে যেত।
দেশের অর্থনীতিতে বিশাল অবদান রেখেছেন, কিন্তু সরকারিভাবে এনারা তেমন কোনো সুযোগ কখনো পাননি।
গোবিন্দগঞ্জের মহিমাগঞ্জ সহ পাঁচটি ইউনিয়নের প্রায় সত্তরটি গ্রামে গড়ে উঠেছে এই ঐতিহ্যবাহী হোশিয়ারি শিল্প। বর্তমানে প্রায় এগারো হাজার পরিবার প্রত্যক্ষভাবে জড়িত এই শিল্পের সাথে।
D B C news desk.
D B C সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।